আজ ইংরেজি কুড়ি এগারো পঁচিশ, আজকে আমরা মাঝি পারগানা গাঁওতার পক্ষ থেকে ডিএম অফিসে এসেছিলাম যে এই কিছুদিন আগে অর্থাৎ চারই নভেম্বর থেকে যে শুরু হয়েছে এসআই সংক্রান্ত কাজকর্ম, তো সেখানে যে সমস্ত যে ফর্মটা দেওয়া হয়েছে তার সঙ্গে যে তথ্যপত্রের একটা নির্দেশিকা দেওয়া হয়েছে, সেখানে অনেক কিছু দেখা যাচ্ছে যেটা সম্পর্কে সাধারণ জনগণের মধ্যে অনেক কিছু প্রশ্ন দেখা দিচ্ছে। তো সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আজকে আমরা ডিএম অফিসে এসেছিলাম। আজকে ডিএম সাহেব নেই, তো ওনার রিসিভ সেকশানে আমরা এই সদুত্তর চাওয়ার জন্য যে অ্যাপ্লিকেশান নিয়ে আসছিলাম সেটা দিয়ে গেলাম। তো যেমন এই এসআইআর এর দ্বিতীয় পত্রে দু একটা যেটা মানুষের মধ্যে প্রশ্ন দিচ্ছে, প্রশ্ন দেখা দিচ্ছে সেটা বলি। যেমন ফর্মের উপরে যে লেখা আছে যে গণনা ফর্ম, এটা কি ভোটার তালিকা সংশোধন নাকি ভোটার গণনা নাকি নাগরিকত্ব যাচাইয়ের ফর্ম? হ্যাঁ, এটা জনগণের মধ্যে এই প্রশ্নটা দেখা দিচ্ছে, যার জন্য সংগঠনের পক্ষ থেকে আমরা এটার একটা উত্তর চেয়েছি। আর আর কিছু আছে, যেমন গণনা ফর্মে কেন নাগরিককে তিনটে ভাগে ভাগ করে ভিন্ন ভিন্ন নথি দাখিলের বিধান দেওয়া হয়েছে। তিন নম্বরে যেটা আছে, যে সমস্ত নাগরিককে রাষ্ট্রের অধীনস্থ দপ্তর সেই সময় জন্ম শংসাপত্র প্রদান করেনি, তারা কিভাবে জন্ম শংসাপত্র দাখিল করবেন, এটা যেমন আছে। চার নম্বরে আছে, স্থায়ী বাসস্থানের শংসাপত্রের জন্য উপযুক্ত কর্তৃপক্ষ বলতে কাকে বোঝানো হচ্ছে। পাঁচ নম্বর আছে, জন্মের শংসাপত্রের জন্য উপযুক্ত কর্তৃপক্ষ বলতে কাকে বোঝানো হয়েছে। পারিবারিক রেজিস্টারের জন্য কোন স্থানীয় কর্তৃপক্ষকে বোঝানো হয়েছে। সাত নম্বর আছে, কোনো ভোটারের তথ্যপত্রে উল্লেখিত তেরোটি নথির মধ্যে কোনোটিই নেই, তাদের ক্ষেত্রে কি তাদের কি ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না। আট নম্বর আছে, এনুমারেশন ফর্মে জন্ম তারিখ লিখতে বলা হচ্ছে, কিন্তু সকল ভোটারের জন্ম সার্টিফিকেট নেই, তারা সেখানে কি লিখবে নাকি ফাঁকা থাকবে। নয় নম্বরে আছে, এনুমারেশন ফর্মে দ্বিতীয় পাতা গণনা তথ্যপত্র কিছু ভোটারদেরকে দেওয়া হয়েছে, কিছু ভোটারদেরকে দেওয়া হয়নি। যাদেরকে দেওয়া হয়নি তারা কি তথ্যপত্র পাওয়ার যোগ্য নয়? এই তথ্যপত্রটা কিন্তু অনেক জায়গায় অনেককে দেওয়া হয়েছে, অনেকজনকে দেওয়া হয়নি। তো এর পিছনে রহস্যটা কি সেটা জানার চেষ্টা করা হয়েছে।
দশ নম্বরে বলছে তথ্যপত্রের যে নথিগুলো জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা সামগ্রিক নয় বলা হয়েছে। তাহলে কি এখানে সামগ্রিক নয় কথাটা আছে, তার মানে একটা সংক্ষিপ্ত তালিকা, তেরোটা যে লিস্ট আছে এটা হচ্ছে সংক্ষিপ্ত, সামগ্রিক নয় বলা হচ্ছে। তাহলে এখানে সমগ্র বলতে কি Aadhaar card, voter card, PAN card, job card, ration card, bank পাসবই, চৌকিদার চৌকিদারি কাগজ, জমি খাজনা রসিদ, স্বাস্থ্যসাথী কার্ড ইত্যাদি নথি হিসেবে বিবেচনা হবে কিনা। এগারো নম্বরে কোয়ারি হচ্ছে একজন নির্বাচককে কেন স্বীকার করতে হচ্ছে আমি অথবা আমার পরিবারের সদস্যরা অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি। বারো নম্বরে বলছে ইসিআই এর দু হাজার দুই পূর্বে থেকে দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে যাদের নাম ইতিমধ্যে রয়েছে এবং পাঁচ থেকে পঞ্চাশ বার ভোট দিয়েছেন সেই সব নির্বাচককে ইসিআই কেন স্বীকার করে নিচ্ছে যে আমি নির্বাচন তালিকা নামে নির্বাচক নির্বাচন তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করছি এবং আমি ও আমার পরিবারের সদস্যরা অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকা বা সংসদীয় নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত নয়। তেরো নম্বরে একটা কোয়ারি আছে, SIR এর ক্ষেত্রে জন্মস্থানের প্রমাণপত্র হিসেবে কোন কোন নথিটি প্রযোজ্য হবে। চোদ্দ নম্বর হচ্ছে SIR ফর্মটি কোন ভাষায় পূরণ করা হবে। পনেরো নম্বরে হচ্ছে যে সমস্ত ভোটারদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা, মা কিংবা আত্মীয় স্বজনের নাম নেই তারা কিভাবে গণনা ফর্ম পূরণ করবে এবং কোন নথি দাখিল করবে। এই মোটামুটি পনেরো প্রকার কোয়ারি আমাদের আছে। হ্যাঁ, সেটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত অনেক জনগণ আমাদের সংগঠন বা সংগঠনের বাইরে যারা আছেন তারা আমাদের কাছে জিজ্ঞাসা করছে, এমনকি কিছু বিএলওদের কাছেও আমরা এর উত্তর চেয়েছি, কিন্তু তারাও আমাদেরকে উত্তর দিতে না পারায় আজকে আমরা এই ডিএম অফিসে এসে এই আমরা এই উত্তরগুলো পাওয়ার চেষ্টা করেছি। তো আজকে ডিএম সাহেব ছিল না, আমরা দিয়েছি, তো দেখি দুই তিন দিনের মধ্যে সেই উত্তর পাওয়া যায় কিনা।